আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কুয়েতের বর্তমান ভিসা আপডেটে আপনাদেরকে স্বাগতম। কুয়েতের সর্বশেষ ভিসা আপডেট নিয়ে আমি আপনাদের মাঝে আছি জাহিদুল ইসলাম জাহিদ, কুয়েত থেকে। চলুন আপনাদের মাঝে ভিসা আপডেট নিয়ে কথা বলা যাক। তো কুয়েতের বর্তমান পরিস্থিতিতে ভিসার আপডেট আমি প্রতিনিয়ত কিন্তু আপনাদের মাঝে দিয়ে থাকি, সেটা অবশ্যই জানেন। সময় স্বল্পতার কারণে বিগত 2 থেকে 3 দিন ধরে আমি আপনাদের মাঝে হয়তো ঠিকমতো ভিডিও দিতে পারিনি, কারণ 2 থেকে 3 দিন ধরে খুবই ব্যস্ততার ভিতর ছিলাম। তারপরে আবার এই যে কিছুদিন <laughs> গত পরশু বৃহস্পতিবার ফুটবল ম্যাচ হলো, সেটা নিয়েও ব্যস্ত ছিলাম। তো যার কারণে দেখা যাচ্ছে আপনাদের মাঝে এই ভিসা আপডেটটা নিয়ে আসতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। অনেকেই আমার কাছে ভিসা রিভিউর জন্য পাঠিয়েছেন, তাদের কাছেও আমি দুঃখিত, কারণ আপনাদের ভিসা রিভিউ করতে আমার কিছুদিন হলেও দেরি হলো। তারপরও আমি আপনাদের ভিসাগুলো আজকে রিভিউ করে দিচ্ছি। অবশ্যই যারা নতুন চ্যানেল এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, কারণ আমি আপনাদের মাঝে যেটা সত্য নিউজ কুয়েতের সেটাই কিন্তু প্রচার করে থাকি এবং বাস্তব। আমার নিউজে কেউ বিভ্রান্ত হবেন না আশা করি, যার কারণে অবশ্যই আপনাদের কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করা প্রয়োজন এবং লাইক কমেন্ট বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো কুয়েতের বর্তমান পরিস্থিতিতে ভিসা কিন্তু 4টি ক্যাটাগরি ভিসা বের হয়েছে। তার মধ্যে 1 নাম্বার হচ্ছে ক্লিনার ক্যাটাগরিতে ভিসা বের হয়েছে এবং মাতামের ভিসা বের হয়েছে, আরও কিছু ড্রাইভিং ভিসা বের হয়েছে, আরও একটি ক্যাটাগরি ভিসা বের হয়েছে যেটা এখনও আমার হাতে এসে পৌঁছায়নি, সেটা আসলে আমি আপনাদের মাঝে আবারও আপডেট দিয়ে দেবো। বিগত 3-4 দিনে আরও 3-4টা কোম্পানির ভিসা এবং সন পেপার বের হয়েছে। আমি এই তথ্য নেওয়ার একটু গ্যাপের কারণে সেই ভিসাগুলো এখন আপডেট দিতে পারছি না আপনাদের। সেই ভিসা আপডেট না আগামীকাল অথবা পরশু দিন হাজির হব। আজকে তার আগে যে আমাকে ভিসাগুলো রিভিউ করার জন্য পাঠিয়েছেন, বিশেষ করে গত সপ্তাহে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, এই দিনগুলোতে যে ভিসাগুলো পাঠিয়েছেন সেগুলো রিভিউ করব। এরপরে বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার, আজকে শনিবার, এই 4 দিনে যে আরও কিছু ভিসা এবং সন পেপার বের হয়েছে কুয়েতের কোম্পানিগুলোতে, সেই তথ্যগুলো আমি আগামী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তো বর্তমানে কিন্তু কুয়েতের ভিসা কিন্তু টুকটাক বের হচ্ছে। যারা বিশেষ করে ক্লিনার কাজে জমা দিয়েছেন ছোট কোম্পানিতে, তারা কিন্তু ভিসা পাচ্ছেন। বড় কোম্পানিতে যদিও এখন পর্যন্ত সন পেপার এবং ভিসা বের হয়নি। তানজিবকো, পিসাইট, Abdul Hamid national, GM, UFM, ওয়েলাল নসিব সহ যে বড় কোম্পানিগুলোতে আছে, আব্দুল হামিদ বলেন, আরও যে কোম্পানিগুলো আছে, এই কোম্পানিতে এখন পর্যন্ত কোনো সন পেপার এবং ভিসা কিন্তু বের হয়নি এবং এখন পর্যন্ত কোনো কোম্পানি কিন্তু লামানা পারমিটও পায়নি। ইউএফএম কোম্পানিতেও এখন পর্যন্ত লামানা পারমিট পায়নি। তো অনেকেই অনেক তথ্য আপনাদের দিতে পারে, অনেকেই বিভ্রান্ত করতে পারে, সেই সমস্ত তথ্য অবশ্যই আপনারা বিভ্রান্ত হবেন না। এবং আপনাদের দালাল বা এজেন্সি যেখানেই থেকেই ভিসা জমা, পাসপোর্ট জমা দিয়ে থাকেন, তাদেরকে প্রেশার ক্রিয়েট করুন এবং তাদের থেকে সঠিক তথ্য জানার চেষ্টা করুন। যদিও তারা 100% সঠিক তথ্য আপনাকে দেবে না, তারপরেও তাদের কাছে যেহেতু আপনার জমা দিয়েছেন, তাদেরকে প্রেশার ক্রিয়েট করলে তারা আবার তাদের উপরে যে তাদেরকে প্রেশার ক্রিয়েট করবে, সেই ক্ষেত্রে একটু কাজ দ্রুত হওয়ার সম্ভাবনা থাকে।
প্রিয় বন্ধুরা, আরও কিছু বিষয় নিয়ে আমার কাছে অনেকেই জানতে চেয়েছিলেন যে 5 স্টার হোটেলে ভিসাগুলো কবে থেকে খুলবে। এই প্রশ্নটা প্রায় শত শত মানুষ আমাকে করে থাকেন, অনেক ভিডিওতে অনেকেই করে থাকেন। আসলে ভাই, 5 স্টার হোটেলে ভিসা খোলার সাথে সাথে কিন্তু আমি আপনাদের মাঝে অবশ্যই রিভিউ দিয়ে দেবো এবং এই তথ্যটা সবার আগে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এখন পর্যন্ত 5 স্টারে কোনো ভিসা এ পর্যন্ত বের হয়নি। রেস্টুরেন্টে ভিসা বের হওয়া শুরু হয়েছে। রেস্টুরেন্টে যারা শেফ হিসাবে আসেন অথবা খাবার সার্ভ করেন এই হিসাবে আসেন, তাদের ভিসাগুলো কিন্তু বের হচ্ছে এবং কিছু রেস্টুরেন্টের ম্যানেজার পোস্টে কিছু লোক নেওয়া হবে, এই কথাটাও আমি শুনতেছি, যদিও এখন পর্যন্ত সেই বিষয়ে ভিসা ছাড়ে নাই। তো আমি চিন্তা ভাবনা করছি যে ম্যানেজার পোস্টে যখন লোক নেবে তখন আমার নিজস্ব কিছু লোককেও আমি সেই পোস্টে পাসপোর্ট জমা দিয়ে দেব। তো দেখা যাক, যদি নেয় অবশ্যই এই বিষয়গুলো নিয়েও আমি আপনাদের মাঝে বলে দেব। তো বর্তমান কুয়েতের পরিস্থিতি অনুযায়ী সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তথ্য সেটা হচ্ছে বড় বড় যে কোম্পানিগুলো সেখানে কিন্তু এখন পর্যন্ত ভিসা এবং কোনো প্রকার সন পেপার বের হয়নি। কারো কথায় অবশ্যই বিভ্রান্ত হবেন না। চলুন আপনাদের মাঝে এখন ভিসা রিভিউ নিয়ে এবং সন পেপার রিভিউ নিয়ে কথা বলা যাক। প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদের মাঝে একটি ভিসা রিভিউ নিয়ে আসলাম। ভিসাটি পাঠিয়েছেন একটি ভাই, কিছুদিন আগে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন। আমি সেই ভিসাটি আপনাদের মাঝে রিভিউ করতেছি। প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি তারিখটা। দেখেন 13/6/2024, এটা হলো আউট ডেট। দেখি ইন ডেট কত, 14/3/2024। এই তারিখে ভিসাটি কোম্পানিতে প্রুফ হয়েছে। তারপরে ভাইয়ের কাছে হয়তো পৌঁছাতে দু একদিন সময় লাগছে। আমাকেও ভাইটি পাঠিয়েছেন, 2 থেকে 3 দিন আগে ভিসাটি পাঠিয়েছেন। এখন সময় স্বল্পতার কারণে লেটে আপনাদের মাঝে রিভিউ নিয়ে আসতেছি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তারপরে দেখেন এখানে লেখা আছে প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসা, যেটা শর্তে আছে আর কি, যে 4 ঘন্টা পার্ট টাইম করতে পারবে কারা, প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসাধারীরা, যদি কোম্পানি অনুমতি দেয়। কোম্পানি অনুমতি না দিলে তাহলে কিন্তু পারবেন না। তো প্রিয় ভাই, যে ভাইটি ভিসা পাঠিয়েছেন তার উদ্দেশ্যে বলতেছি, দেখেন ভাই, আপনার এখানে কিন্তু যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার এই ডেটটা 13/6/2024। তো এই ডেটের ভিতর অবশ্যই কিন্তু আপনাকে কুয়েতে আসতে হবে 13ই জুন 2024। এর আগে আপাতত এক সপ্তাহ আগে কুয়েতে ঢোকার চেষ্টা করবেন, যেন ডেট কোনোভাবেই এক্সপার্ট মানে পার হয়ে না যায়। তো এরপরে দেখেন ভাইটির নাম দেওয়া আছে আব্দুর রাজ্জাক। তো আসলে আরবি থেকে অনুবাদ হয়েছে, অনেক সময় উল্টাপাল্টা অনুবাদ হয়ে যায়। তো এখানে নাম দেওয়া আছে ওনার। অনেক সময় বাবার নামের জায়গায় ছেলের নাম চলে আসে, ছেলের নামের জায়গায় বাবার নাম চলে আসে, এটা অনুবাদের ক্ষেত্রে, যেহেতু আরবি থেকে বাংলা হয় আর কি। দেখেন পেশা, যেটা গুরুত্বপূর্ণ পেশা, কোন পেশাতে ভিসাটি বের হয়েছে সেটা আমি দেখাচ্ছি। পরিচ্ছন্নতা কর্মী, অফিস ক্লিনার। আমি একটু আগে বললাম আপনাদেরকে যে ক্লিনার ভিসা বের হয়েছে সেটাই। তো ক্লিনার ভিসা পেয়েছেন, জাতীয়তা দেখেন বাংলাদেশ, বাংলাদেশি ভাই। তো তারপরে যে বিষয়টি দেখাবো সেটা হতেছে কোম্পানির নাম। দেখেন পুরো নাম Delma international trading company. Delma international trading কোম্পানির কিছুদিন আগে কিন্তু আমি কিছুদিন আগে কিন্তু ভিসা এবং সন পেপার রিভিউ করেছিলাম। তার মানে আবারও সেই কোম্পানিতে কিন্তু বের হয়েছে ভিসা এবং সন পেপার। তো যে ভাইটি পেয়েছেন, আশা করি আপনার ভিসাটি আমি রিভিউ করে দিয়েছি। আশা করি আপনি আমাকে বারবার নক করতেছিলেন যে আমার ভিসাটি রিভিউ করে দেন ভাই, তো রিভিউ করে দিলাম। তো আপনার এই ভিসাটি হলো একটি আকুত ভিসা। তো আসলে ভিসার ক্যাটাগরি দেখে বা ভিসা দেখে অতটা বোঝা যায় না যে এটা আকুত নাকি আহালি। যদি সন পেপার দেন এবং ভিসার যদি ভিতরে ঢোকা যায় সেক্ষেত্রে বোঝা যায়। যেহেতু আপনার স্ক্যানার কাটা দেখেন, এখানে দেখেন লক্ষ্য করে, তার মানে আমি ভিসার ভিতরে আপনি ঢুকতে চাইলেও ঢুকতে পারবো না, যার কারণে আহালি নাকি আকুত এটা 100% শিওর না। তবে যদি আপনার যে সন পেপার আছে সেখানে যদি স্যালারি 75 দিনের থেকে থাকে তাহলে এটা আকুত ভিসা, আর যদি ক্লিনার পোস্টে যদি স্যালারি আপ হয়ে থাকে সেক্ষেত্রে আহালি ভিসা হবে। এটুকু আমি আপনাদেরকে ধারণা দিয়ে দিলাম। তো এরপরে আমি আরও একটি ভিসা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কুয়েতের আসলে ভিসার ক্যাটাগরি আছে, কিন্তু এটা একটি ভিন্ন ক্যাটাগরির ভিসা, যার কারণে দেখতে অন্যরকম দেখা যাচ্ছে। তো দেখেন এখানে জাতীয়তা আছে বাংলাদেশ, তারপরে লেখা আছে কাজ ইলেকট্রিশিয়ান। এটা হলো ইলেকট্রিশিয়ানের ভিসা পেয়েছেন একটি ভাই বাংলাদেশ থেকে। কোম্পানির নাম আমি বলে দিচ্ছি, জার্মান কুয়েত নির্মাণ গ্রুপ, মানে জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানি থেকে এই ভাইটি ইলেকট্রিশিয়ানের ভিসা পেয়েছেন। এবং এই ভাইটির সর্বনিম্ন স্যালারি বোধ হয় 160 দিনার ধরা হয়েছে, অথবা তার চেয়ে বেশি অথবা হালকা একটু কম হতেও হতে পারে, যেহেতু সন পেপারের নেই আর এখানে স্যালারি উল্লেখ নেই। সাধারণত 160 দিনের স্যালারি ধরা হয় German Kuwait construction company electrician হিসেবে যদি আপনি ভিসা পেয়ে থাকেন। তো যে ভাইটি ভিসা পেয়েছেন বাংলাদেশ থেকে, সে ভাইটির নাম হচ্ছে মোহাম্মদ মজনুমিয়া আবু আলী, হয়তো আবু আলী ওনার আব্বার নাম হয়তো। তো এরপরে দেখেন আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। এটা হলো হোল্ডিং নাম্বার, মানে যেখানে কোম্পানিটি আছে সেখানে ঠিকানা দেওয়া আছে। আর আসলে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি আপনাদের মাঝে বলেই দিয়েছি, সব গুরুত্বপূর্ণ বিষয় বলে দিয়েছি। ওনার জন্ম তারিখ 10/5/1987, যথেষ্ট বয়স হয়েছেন। তো গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানি থেকে উনি ইলেকট্রিশিয়ানের উপর ভিসা পেয়েছেন। ভিসাটি অত্যন্ত ভালো ভিসা। তো যে ভাইটি পেয়েছেন আহালি ভিসা, এটা নিঃসন্দেহে। তো যাই হোক, আপনি খুব একটু ভালো ভিসা পেয়েছেন। তো চলে আসুন, আর যদি আরও কিছু জানার থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বা আপনাকে জানিয়ে দেবো ইনশাল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, আরও একটি ভিসা পাঠিয়েছেন একটি ভাই, এটাও দেখতে পাচ্ছি আমি, Delma international training company, office পরিচ্ছন্নতা কর্মী। তো ইমন মিয়া নাম যে ভাইটি ভিসা পাঠিয়েছেন, রিভিউ করতে পাঠিয়েছেন ইমন মিয়া। তারপর দেখেন এই ভিসাটিও বেরিয়েছে 14/13/2024, লাস্ট ডেট হতেছে 13/6/2024, এর ভিতরেই আপনাকে চলে আসতে হবে। তো একটু আগেই কিন্তু এই কোম্পানির একই ভিসা আমি রিভিউ করছি। আসলে ওই ভাইটির নাম আলাদা ছিল, এই ভাইটির নাম আলাদা, যার কারণে হ্যাঁ দুইটি ভাই পাঠিয়েছিলেন। দুটি ভিসা আমি রিভিউ করে দিলাম, কারণ সবাই আমার কাছে সমান। যারা আমাকে কমেন্ট করেন সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবার সমান আমার কাছে, যার কারণে আমি দুটি ভিসাই কিন্তু রিভিউ করে দিচ্ছি, যদিও একই কোম্পানির হয়ে থাকে। তো আপনাদের জুম করে আবারও দেখাচ্ছি, দেখেন ডেলমা ইন্টারন্যাশনাল ট্রেন্ডিং কোম্পানি। তো যে ভাইরা এই কোম্পানিতে পাসপোর্ট জমা দিয়েছেন তারা অবশ্যই কিন্তু তথ্য নিতে পারেন, খোঁজখবর নিতে পারেন যে আপনাদের ভিসা এবং সন পেপারগুলো হয়েছে কিনা। যদিও কিছুদিন আগে হয়েছে, মানে বিগত 14 তারিখে ভিসাটি বের হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর প্রিয় ভাই ও বোনেরা, সবার উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি ভিসা এবং সন পেপার পেয়ে থাকেন, যদি রিভিউ করতে চান আমার থেকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার চাবেন, আমি দিয়ে দেবো। সম্মানিত ভিউয়ার্স, সবার উদ্দেশ্যে একটি কথা, আমার প্রিয় ভাই ও বোনেরা বাংলাদেশি, তো সবাইকে আমি আসলে অনেকটাই ভালোবাসি। আপনাদের ভালোবাসাতেই চ্যানেলটি অনেক দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। তো আপনারা যারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন, বিশেষ করে হোয়াটসঅ্যাপে যারা প্রতিনিয়ত আপনারা প্রশ্ন করেন, আমি অনেক সময় আপনাদের সদুত্তর দিতে পারি না, মানে আপনি যে বিষয়টি জানতে চেয়েছেন সঠিক সময় উত্তর দিতে পারি না। আর এটা হওয়ার কারণ হচ্ছে যে প্রচুর পরিমাণ হোয়াটসঅ্যাপে নক আসে বা প্রশ্ন আসে। আমি নানান রকম ব্যস্ততার ভিতরেও যতটুকু সম্ভব আমি কিন্তু আপনাদের দিয়ে থাকি। তো অনেকেই অনেক সময় মন খারাপ করে ফেলান, অনেকেই অনেক সময় বলে ফেলান যে ভাই ভাব নিতেছেন নাকি, বা নানান রকম কমেন্ট করে থাকেন ভাইরা। তো আসলে দেখেন, আমার জায়গায় আপনাদের নিজেদের চিন্তা করে একটু দেখেন, আপনারা একা কমেন্ট করেন, আপনারা একা আমাকে SMS করেন, আমি আপনাদের 10টা বা 20টা বা 100 জন ভাইয়ের বোনদের উত্তর দিয়ে থাকি। তাহলে বোঝেন আমার অবস্থা। আমি চাই আপনাদেরকে সাহায্য করার জন্য সর্বত্র, তারপরও আমার এখানে তো সীমাবদ্ধতা আছে ভাই, এটা বুঝতে হবে। তো অবশ্যই কেউ মন খারাপ করবেন না, কারণ আপনারা সবাই আমার ভাই ও বোন। তো আপনাদের উপকার করার জন্যই চ্যানেলটি খুলেছি, অবশ্যই উপকার করব, তবে আমার সাধ্য মতে, আমার সাধ্যের বাইরে কিছু করতে পারবো না। এজন্য যে কোনো ভাইরা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, একটু ধৈর্য ধরবেন, আপনাদের কমেন্ট আমি সবগুলোই পড়ি এবং পরবর্তী ভিডিওগুলোতে উত্তর দেওয়ার চেষ্টা করি, অথবা যদি সময় থাকে আমি লিখিতভাবে তখনই উত্তর দিয়ে দিই। আর যারা হোয়াটসঅ্যাপে নক করেন বিশেষ করে, তারা বিশেষ করে ভিসা এবং সন পেপার যদি চেক করা প্রয়োজন হয় শুধু তাহলেই নক দিন এবং তাহলেই শুধু প্রশ্ন করুন। তাছাড়া যত বিষয় জানার আছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করুন, কারণ যে একই প্রশ্ন 10 জন করবেন, 10 জনে একসাথে উত্তর দিয়ে দিলে 10 জনের 10 জায়গায় উত্তর দেওয়াটা আমার জন্য কঠিন। একসাথে যদি আমি মানে ভিডিওতে উত্তর দিয়ে দেই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সহজ হয়ে যাবে এবং আমার জন্য সহজ হয়ে যাবে। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।